আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন বোর্ডে চারশো তেইশটি পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই পল্লী উন্নয়ন বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে কোথায় কি লিখতে হবে, কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে, কত টাকা জমা দিতে হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের এই ভিডিও যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনি নিজের আবেদন নিজে করে নিতে পারবেন। তো পল্লী উন্নয়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেহেতু চারশো তেইশটি পদ আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। সো এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে B R D B dot Teletalk dot com dot B D. আজকে পনেরো সাত দু হাজার চব্বিশ আজকে থেকে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে চোদ্দো আট দু হাজার চব্বিশ। সো এই সময়ের মধ্যে সবাইকে আবেদন করতে হবে। সো আমাদেরকে প্রথমে এই লিঙ্কে ঢুকতে হবে। এই ওয়েবসাইটে আসার পর দেখবেন এখানে দুইটা সার্কুলার আছে, কারণ একই সঙ্গে কিন্তু দুইটা সার্কুলার প্রকাশ করেছে। দেখেন এগারোই জুলাই এগারোই জুলাই আপনারা এই যে দুই নম্বর যে সার্কুলারটা আছে আপনারা এক নম্বরে ক্লিক দিলে কিন্তু এখানে আসবে কোন কোন পদে আবেদন করতে চান, এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। সো এখানে দুইটা সার্কুলার যেহেতু আছে আমরা কিভাবে আবেদন করতে হবে আমি একদম ডাইরেক্টলি দেখাই দিচ্ছি। সো আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে লিখতে হবে B R D B dot Teletalk dot com dot B D. প্রথমে আপনাকে কিন্তু এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। আমি ঢুকে যাচ্ছি। এই ওয়েবসাইটে আসার পর দেখবেন এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে কিন্তু দুইটা সার্কুলার যেহেতু প্রকাশিত হয়েছে, একটা দেখেন দেওয়া আছে বাহাত্তর একান্ন এগারোই জুলাই, একটা হচ্ছে বাহাত্তর বাহান্ন। সো আমরা দ্বিতীয় যে সার্কুলারটি আছে এটাতে আবেদন করবো। জাস্ট আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেখেন এখানে অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে আসার পর আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেহেতু বাহাত্তর বাহান্ন যে সার্কুলারটা আছে এই স্মারক নম্বর শেষে, এটাতে যেহেতু আবেদন করবেন, এটাতে কিন্তু আমি অফিস সহায়ক পদে আবেদন করে দেখাবো। আপনারা জাস্ট এটাতে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পদটিতে আপনি আবেদন করতে চান সেই পদগুলোর নাম কিন্তু এখানে চলে আসবে। সো আপনি যে পদটিতে আবেদন করবেন সেই পদের নামটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই যে নেক্সট বাটন দেওয়া আছে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে এসে আপনি নো বাটনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফর্ম। সেই ফর্মটা আমি আপনাদেরকে এখন পূরণ করে এটা যে দেখে দিচ্ছি, আমি আগে পূরণ করে নিচ্ছি, নেওয়ার পর আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কোথায় আপনাকে কি লিখতে হবে। সো আপনাদের যাদের এই আবেদনটা করা দরকার, ভাবছেন যে আমার আবেদনটা আমি করব, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা কিন্তু আপনারা যারা প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ব্যালেন্স পাঠিয়ে দিবেন, আমাদের ফিটুকু আমরা নিয়ে আপনার আবেদনটা নির্ভুলভাবে করে দেবো। তো যারা চান যে আপনার আবেদনটা যেন নির্ভুলভাবে হয় এবং আপনার এডমিট কার্ড যেন আসে এরকম করে আবেদন করা, তারা অবশ্যই অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে এবং সেই সাথে আমাদের যে ফি আছে, আমাদের ফি হচ্ছে একশো টাকা। সো এটা নিয়ে কিন্তু আমরা আবেদনটা নির্ভুলভাবে করে দিই এবং সাথে সাথে আমরা পেমেন্টের যারা যেটা পেমেন্টের ফি আছে সেই পেমেন্টটা দিয়ে দিলে আমরা সাথে সাথে কিন্তু পেমেন্টটা টেলিটক্সের মাধ্যমে জমা করে দিই। সো আমি এখন এটার পূরণটা আপনাদেরকে দেখিয়েছি। যারা আমার মাধ্যমে পূরণ করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এখানে প্রথমে অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নামটা এখানে ইংরেজি দিতে হবে, আপনার সার্টিফিকেটে যেভাবে আছে ওভাবেই। এরপর আবেদনকারী নাম বাংলায়, আপনার নামটা এখানে বাংলা দিতে হবে, মানে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবেই দিবেন। এরপর আপনার বাবার নাম দিবেন। বাবা যদি জীবিত হয়ে থাকে তাহলে অবশ্যই এমনি তো দেওয়াই থাকবে, আপনার সার্টিফিকেটে যেভাবে দেওয়া সেভাবেই দিবেন। যদি বাবা মৃত হয় সেক্ষেত্রে আপনার মৃত মোহাম্মদ রফিকুল ইসলাম বসাইতে পারবেন না, এখানে মৃত বসাবেন না, ঠিক আছে।
আপনার সার্টিফিকেট যেভাবে আছে সেভাবেই দিবেন। এরপর বাবার নাম বাংলায় দিবেন, মায়ের নাম দিবেন, মায়ের নাম বাংলা দিবেন। এরপর আপনার জন্ম তারিখ সার্টিফিকেট মূল্য দিয়ে দেবেন। এরপর ন্যাশনালিটি যার যেটা সেভাবে এখান থেকে দিয়ে দেবেন। এখানে বাংলাদেশে ছাড়া কিন্তু আবেদন করতে পারবে না, সব বাংলাদেশি দেওয়াই আছে। এরপর দেখেন রিলিজিয়ন, সো এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আবেদন করতে পারবে। এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করে দেবেন। মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, এখানে মেল আমি দিয়ে দিচ্ছি। তো ন্যাশনাল আইডি যার আবেদন করা আছে তার কিন্তু ন্যাশনাল আইডি কার্ড নেই, সো যাদের আছে তারা ইয়েস করে দিয়ে ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। যেহেতু তার নাই, সো আমরা নো করে দিয়ে জন্ম নিবন্ধনটা ইয়েস করে দিয়েছি আমি, দিয়ে জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দিয়েছি। পাসপোর্ট এটা নো করে দিয়েছি, পাসপোর্ট যেহেতু নাই। ম্যারিটাল স্ট্যাটাস যারা ম্যারিড তারা ম্যারিড দিবেন। ম্যারিড অবশ্যই দিলে তার স্পাউস নেম বা তার ওয়াইফের নামটা দিতে হবে বা হাজব্যান্ডের নাম দিতে হবে, যেহেতু ছেলে মেয়ে আবেদন করতে পারবে। সো আমরা সিঙ্গেল দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর তার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। উপরে যে নাম্বারটা দিবেন এই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই নাম্বারে কিন্তু এস এম এস করে আপনাকে জানানো হবে আপনার পরীক্ষা কবে হবে, এবং পেমেন্ট করার পর আপনার কিন্তু এই নাম্বারেই মূলত এস এম এস যাবে আপনার আইডি এবং পাসওয়ার্ড। তারপরে ইমেল দিতে পারেন, না দিতে পারেন। তারপরে কোটা, এখানে এসে যার কোটা আছে তারা কোটা সিলেক্ট করে দেবেন, যাদের কোটা নেই তারা not applicable দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এটা অবশ্যই আপনারা not applicable করে দেবেন, ঠিক আছে। আপনাদের যারা সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। সো এখান থেকে আপনারা পড়লে ইনশাল্লাহ আপনার লিখিত পরীক্ষায় অনেকটা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো যাদের এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন আছে তারা আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার, এবং ব্যালেন্সটা আপনারা একশো টাকা এই নাম্বারে পাঠিয়ে ওই নাম্বারে Whatsapp-এ কিন্তু মেসেজ দিবেন। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে উত্তর সহ পাঠিয়ে দেবো। তো এছাড়াও কিন্তু আমার কাছে আরও কিছু সাজেশন আছে, যেমন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাহী। যারা এই সাজেশন নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এরপর চলে আসি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেসে যদি বাবা জীবিত থাকে তাহলে অবশ্যই বাবার নামটা এখানে লিখে দেবেন, বাবা না থাকলে মার নাম দিবেন, মা না থাকলে লিগাল যিনি গার্জেন তার নাম দিবেন, গ্রামের নাম দিবেন, জেলার নাম সিলেক্ট করে দেবেন, তারপর উপজেলার নাম দিবেন, তারপরে পোস্ট অফিসের নাম দিবেন, তারপর পোস্ট কোডটা দিবেন। প্রেজেন্ট এবং পার্মানেন্ট যদি সেম হয় তাহলে এখানে ক্লিক করে দিলেই হবে, এটা অটোমেটিকলি এখানে বসে যাবে। সো এরপর একাডেমিক কোয়ালিফিকেশন, একাডেমিক কোয়ালিফিকেশন এখানে এসে কিন্তু যারা স্কুল থেকে পাস করেছেন এসএসসি তারা এসএসসি দিবেন, যারা মাদ্রাসা থেকে দাখিল পাস করেছেন তারা দাখিল দেবেন, যারা উন্মুক্ত থেকে পাস করেছেন তারা এসএসসি ইকুইভ্যালেন্ট দিবেন, ঠিক আছে। তো এখানে দেওয়ার পরে আপনার রোল দিবেন, আপনি কোন সাবজেক্ট থেকে পাস করেছেন, সায়েন্স, কমার্স, আর্টস দিয়ে দেবেন, বোর্ডের নাম দিবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন, জিপিএ ফাইভের মধ্যে আপনি কত পেয়েছেন উল্লেখ করবেন, কত সালে পাস করেছেন এটা উল্লেখ করবেন। যদি আপনার এইচএসসি তথ্য থাকে সেক্ষেত্রে অ্যাড করবেন, না থাকলে অ্যাড করার দরকার নেই। এরপর দেখেন ভেরিফিকেশন কোড। সো এখানে এসে আপনার এখানে যে কোডটা আসবে মনে রাখবেন এই কোডটা কিন্তু এক এক সময় এক একটা আসে, এটা যার আবেদন করবেন দেখবেন তার ক্ষেত্রে এটা ভিন্ন আসতে পারে। সো কোডটা দেওয়ার পর এখানে আর কিছু করার নেই, জাস্ট এই টিক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা প্রিভিউ হবে এবং আপনি দেখতে পারবেন যে আপনার ডাটাগুলো ঠিকঠাক আছে কিনা। সো আমরা যাদের আবেদন করাই দিই তাদের কিন্তু এই অপশনটিতে আসার পর আমরা এই পেজটার কপি তার কাছে পাঠাই দিই। যখন ওই ব্যক্তি আমাদেরকে বলে যে হ্যাঁ ভাই আমার ডাটাগুলো ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, তখন কিন্তু আমরা সাবমিটের ব্যবস্থা নিই। সো আমরা অবশ্যই যাচাই বাছাই করে যারা নির্ভুলভাবে করতে চান তাদের জন্য আমরা কিন্তু এই ব্যবস্থাটুকু রেখেছি। আপনারা আপনাদের আবেদন দেখে তারপরে কিন্তু আমরা সাবমিটটা করাবো, যখন আপনি হ্যাঁ বলবেন যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তো যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই Whatsapp-এ যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, কারণ আবেদন বেশি জমা পড়লে আমাদের কিন্তু আবেদন নেওয়া পসিবল হয় না। সো দ্রুত একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। তো যেহেতু আমাদের উপরের ডাটাগুলো ঠিকঠাক আছে, সো আমরা এখন ছবি স্বাক্ষর আপলোড দিব। জাস্ট এই ব্রাউজে ক্লিক করে এই ছবিটা আপলোড দিয়ে দেবেন এবং ব্রাউজে ক্লিক করে স্বাক্ষরটা আপলোড দিয়ে দেবেন। তার আগে বলে রাখি, ছবির সাইজ কিন্তু তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো আশি পিক্সেল। সো এই ছবি এবং স্বাক্ষর কিন্তু আমরা নিজেরাই এটা তৈরি করে আপনাদের আবেদনগুলো সাবমিট করে দিই। গতকালও আমি কিছু আবেদন করে দিয়েছি, অনেকে যোগাযোগ করেছে। সো এরপর এখান থেকে কিছু করার নেই, জাস্ট এই টিক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং সাথে সাথে আপনাকে একটি অ্যাপ্লিক্যান্ট কপি দেওয়া হবে। এবং দেখেন এখানে একটা ইউজার আইডি দেওয়া আছে। সো এই ইউজার আইডি ব্যবহার করে মূলত টাকাটি জমা দিতে হবে। আর কত টাকা জমা দিতে হবে কোন পদের জন্য সেটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এই কপিটা অবশ্যই আপনি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন। তো দেখেন এখানে কিন্তু টাকার পরিমাণ দেওয়া আছে, এক নং হতে দুই নং পদের কর্মীকের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, এরপর তিন হতে সতেরো নং পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং আঠারো নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। অনেকের কাছে কিন্তু টেলিটক সিম থাকে না, সো যাদের কাছে নেই, যারা আবেদন করতে সমস্যা মনে করতেছেন তারা যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। সো এই ফিটার সাথে আমাদের একশো টাকা যোগ হবে, ঠিক আছে, আমাদের এতটুকু ফি। তো বন্ধুরা এই ছিল পল্লী উন্নয়ন বোর্ডে চারশো তেইশটি পদে যে নিয়োগ প্রকাশিত হয়েছে তার আবেদনটি কীভাবে পূরণ করতে হবে সে বিষয়ে নিয়ে এই ভিডিওতে এ টু জেড আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আরও কিছু সাজেশন আছে যেমন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাহী, যারা এই সাজেশন নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন।